না না, কি হচ্ছে, কি হচ্ছে এই বাংলায়? বাংলায় কি সন্ত সমাজের জন্য বিপজ্জনক স্থান হয়ে উঠছে? যেখানে আমরা আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে দেখছি সাধু সন্তদের উপর মানুষ কিভাবে অত্যাচার করছে, সেখানকার সরকারও পর্যন্ত তাতে মদত দিচ্ছে। আর সেই পরিস্থিতি কিন্তু হচ্ছে ক্রমশ আমাদের এই পশ্চিমবাংলায়। আপনারা হয়তো জানেন না, শুভ ইংরাজি নববর্ষ নিয়ে আপনারা যখন মাতোয়ারা, দেশ যখন উত্তাল, সেই মুহূর্তে গতকাল রাত সাড়ে এগারোটা নাগাদ হিরণময় গোস্বামী মহারাজের উপর ভয়াবহ আক্রমণ করা হয়েছিল, তাকে প্রাণনাশ করার চেষ্টা হয়েছিল। এই প্রথমবার নয়, ইতিপূর্বেও তার উপরে কিন্তু এই রকম বর্বর আক্রমণ করার চেষ্টা করেছে। কে বা কারা আক্রমণ করছে বারবার, সেটা কিন্তু ধরা যাচ্ছে না, আজও পর্যন্ত ধরতে পারছে না। কোথায় বাধা, কোথায় সমস্যা ধরার জন্য? আজকের মহারাজের উপর যেভাবে অত্যাচার করা হয়েছে, টানে তাকে মেরে ফেলে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এই রকম হয়তো সাধু সমাজের অন্যান্য মহারাজদের উপরও হয়ে চলেছে ক্রমাগত। আজকের বাংলায় এই দুর্দিন, যেখানে সাধু সন্তরা, যারা সর্বত্যাগী সন্ন্যাসী, যারা সমাজের জন্য সর্বক্ষণ কাজ করে, কোথায় ভূমিকম্প, কোথায় মহামারী, কোথায় জলোচ্ছ্বাস, যেখানে চলে যায় তারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষের জন্য কাজ করে চলেছে। আজকের বারবার তাদের উপর আঘাত করা হয়েছে, বারবার তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। এই হিরণময় গোস্বামী মহারাজ, যিনি বৃন্দাবনে থাকেন এবং সেখান থেকে তিনি ওয়েস্ট বেঙ্গলে আসেন, তার ওয়েস্ট বেঙ্গলে প্রচুর ভক্ত আছে এবং তিনি সারা বছর বিভিন্ন ধরনের সেবা কার্য করে যান।
पनि हाम्रो यस मञ्चबाट सन्तका सन्तहरूको आशीर्वाद छ उहाँहरू।
গত পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ শিলিগুড়িতে যে লক্ষকণ্ঠে গীতাপাঠ হয়েছিল, সেই লক্ষকণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের একজন অন্যতম উদ্যোক্তাও ইনি ছিলেন। তাই এনার উপর আজ এই বর্বর রচিত যে অত্যাচার, সেই অত্যাচারের ধিক্কার জানায় এবং অবিলম্বে সরকারের কাছে করজোড়ে প্রার্থনা জানায় যে এই রকম মহান সন্তদের নিরাপত্তা সুনিশ্চিত করুন আপনারা, আপনারা এনাদেরকে নিরাপত্তা দিন। আজকে যদি এই রকম মহান সন্তরা নিরাপদ না থাকে, তাহলে আমরা কোথায়, সনাতনীরা কোথায় নিরাপদ? আগামী দিন আমাদের জন্য কি যে খারাপ পরিস্থিতি আসছে আপনারা ভেবে বুঝতে পারবেন না। তাই আজ বলছি, বাংলার সনাতনী জাগুন, বাংলার সনাতনী জাগুন, বাংলার সনাতনী জাগুন, একবার রুখে দাঁড়ান, একবার রুখে দাঁড়ান। এই যে বর্বর রচিত অত্যাচার, এই যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের বিরুদ্ধে আপনারা একবার গর্জে উঠুন, একবার প্রতিবাদ করুন। আজকে সন্তরা সুরক্ষিত না হলে আগামী দিনে আমরাও সুরক্ষিত নয়, আমাদের প্রজন্মও সুরক্ষিত নয়। তাই সময় এসেছে আজকের কিন্তু গলা ছেড়ে চিৎকার করার। পার্শ্ববর্তী দেশ বাংলাদেশে যে পরিস্থিতি হচ্ছে, আগামী দিনে এই পরিস্থিতি আমাদের পশ্চিমবঙ্গে হবে না, তার কি মানে আছে?
বাংলাদেশে তো একটা অন্য সরকার চলছে, অন্যরকম ভাবে চলছে, কিন্তু আমাদের পশ্চিমবাংলা যেখানে সবাই ধর্ম বর্ণ সমন্বয়ে থাকতে চায়, সেই বর্ণ সমন্বয় ভেঙে দেওয়ার জন্য কিছু মানুষ যারা কিন্তু এইভাবে সাধু সন্তদের উপর অত্যাচার করছে। তো এই দিকটা আমাদের দেখা উচিত, আমাদের সনাতনী সমাজকে জেগে ওঠা উচিত, আমাদের নিজেদের ধর্মকে রক্ষা করার জন্য নিজেদের সর্বস্ব ত্যাগ করা উচিত। সর্বোচ্চ ত্যাগ এবং সর্বস্ব ত্যাগের মাধ্যমে আমরা আমাদের ধর্মকে রক্ষা করব। জয় সনাতন ধর্ম, জয় হিন্দু ধর্ম। সবাই ভালো থাকবেন।